আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা মটকা মিডিয়া আয়োজনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
আমারও জানাজা পড়াইব যেই জন সে যদি হয় গো আপন জন।
এবারে আমাদের সামনে গান গাইবেন শিমুল হাসান
আমারও জানাজা পড়াইব যেই জন সে যেন হয় গো আপন জন।
নিয়ে।
গানটা আমার
আপু,
আবার কিসের আপু?
হ্যাঁ
আসলে আপু আপনি যে গানটা তো রিহার্সাল করছেন, দেখা যাচ্ছে শিমুল হাসান ভাইয়ের লেখা, তো গানটিকে আমাদেরকে উপহার দিবেন
হুম,
অবশ্যই।
তাহলে?
আর সবাই জানে মটকা মিডিয়াতে আসলেই নতুন ধামাকা।
নতুন নতুন
নতুন ধামাকা, ঠিক
আর এই গানটা আমার এত ভালো লাগে, আশা করি দর্শকের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
ইনশাল্লাহ।
নেক্সটে আমরা এরকম গান নিয়ে আসবো।
ঠিক আছে।
আর কারণ এই গানের সাথে বাবার এমন একটা স্মৃতি জড়াই আছে, আমার বলতে গেলে অনেক খারাপ লাগে।
আসলে
আর সর্বপ্রথমত আমি বাবা মাকে অনেক ভালোবাসি, বাবা মায়ের পরে সবকিছু।
আর আমরা বাসি না।
ঠিক আছে, এটাই তো আসলে সঠিক একজন মানুষের বাবা মাই হলো আগে।
হ্যাঁ, আর আমি চাই আমার আগে আমি যেন আমার বাবা মায়ের আগে যেন চলে যাইতে পারি। আর দোয়া করবো সবসময় যেন আমার বাবা মা আমার থেকেও বেশি দিন বাঁচে, আল্লাহ যেন তাদেরকে আমার আয়ু তাদেরকে দেয়।
যাক, আপা এরকম সৎ একটা নিয়তের প্রতি আসলে স্বাগত জানাচ্ছি এই জন্যই।
আমি এইটুকুই।
আসলে অনেকে আছে বাবা মাকে ভালোবাসে না। আসলে আমরা যে যে কর্ম যে যাই করি না কেন, আসলে বাবা মা আল্লাহর পরেই তো বাবা মা। তো আপার এ মন্তব্যের সাথে আমি একমত। আপু তাহলে গানটি আমাদের শুনিয়ে দেন।
হ্যাঁ। আর তারপরে দর্শকের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আসলে বাবা মায়ের কথা বলতে গেলে আমার এমনিতেও ভালো লাগে না। তো দর্শক বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকবেন অবশ্যই বাবা মায়ের প্রতি খেয়াল রাখবেন।
ঠিক,
অনেকেই আছে যে আসলে তারা 10 মাস 10 দিন গর্ভে রেখে ধারণ করে আমাদেরকে পৃথিবীর আলো দেখায়।
ধারণ করে।
তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই আবদার, হয়তো ছোট বোনের মতো মেয়ের মতো সবাই দেখতে পারেন, বাবা মাকে কেউ কষ্ট দিয়েন না। আর আমার জীবনে আমার বাবা মাই সবকিছু, বাবা মা ছাড়া আমি অন্ধকার। তো আমি সবার কাছে আমার হচ্ছে একটাই, এই গানটাই বলবো আমি, আশা করি সবার কাছেই ভালো লাগবে।
হ্যাঁ, শুরু করে দেন।
আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। সকালে বা বিকালে, দুপুর কিংবা রাইতে, সকালে বা বিকালে, দুপুর কিংবা রাইতে, মাইক দিয়া বইল আমার বন্ধু স্বজন। আমারও জানাজা পড়াইব যেই জন সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াইব যেই জন সে যেন হয় গো আপনজন। বাবার পাশেই দিও মাটি করি এই মিনতি, মনে কোণে রাইখো সবাই রেখে যাওয়া স্মৃতি। আমার বাবার পাশেই দিও কবর করি এই মিনতি, মনে কোণে রাইখো সবে রেখে যাওয়া স্মৃতি। চার কালেমা শোনাই দিও, চার কালেমা শোনাই দিও আসিবে সময়। আমারও জানাজা পড়াইব যেই জন সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াইব যেই জন সে যেন হয় গো আপনজন। গান করিতাম শিল্পী ছিলাম নয় রে বলার প্রয়োজন, বলে তোমরা ছিলাম আমি অতি সাধারণ। গান করিতাম শিল্পী ছিলাম নাই রে বলার প্রয়োজন, বলে তোমরা ছিলাম আমি অতি সাধারণ। শেষ অনুরোধ রাইখো তোমরা, শেষ অনুরোধ রাইখো তোমার ধরি সবার চরণ। আমারও জানাজা পড়াইব যেই জন সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন। কয় মল্লিকে শিমুল হাসান না জানি কি পাইয়া, বেলা শেষে সন্ধ্যা হইল দেখল না রে চাইয়া। কয় মল্লিকে শিমুল হাসান না জানি কি পাইয়া, বেলা শেষে সন্ধ্যা হইল দেখল না রে চাইয়া। সেদিন বুঝে লাভ হবে কি, সেদিন বুঝে লাভ হবে কি বৃথা সাধন ভজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। সকালে বা বিকালে দুপুর কিংবা রাইতে, সকাল বা বিকালে দুপুর কিংবা রাইতে, মাইকে হইল আমার বন্ধু স্বজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা ওরে পড়াইব যেই জন, ওরে সেই যে আমার হয় গো আপন জন।
আসলে সুপ্রিয় দর্শক, আসলে বাবা মার প্রতি এরকম অনুভূতি শুনলে আসলে সবারই মনটা একটু নরম হয়ে যায়। তো আমরাও সবাই যেন এভাবে বাবা মার খেদমত করে যেতে পারি আপুর মতো, সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।